সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। একবার আসুক তারে আমি মজা দেখাবো, একবার আসুক তারে আমি মজা দেখাবো। এই শেফাকে নিয়ে আর পারি না, এত দেরি কেউ করে?
মিচকু বেবি, আমি এসে পড়েছি, দেখো তো আমাকে কেমন লাগছে।
ইরি মাইরি, তোমাকে খুব সুন্দর লাগছে।
তোমার বাবা মা আমাকে পছন্দ করবে তো?
আরে তুমি যে কি বলো না, তুমি যদি কোনো উল্টাপাল্টা কাজ না করো তাহলে অবশ্যই পছন্দ করবে। অনেক দেরি হয়েছে, এবার চলো চলো।
মিচকু বেবি, এটা তোমার বাড়ি?
হ্যাঁ ডার্লিং, এটাই আমার বাড়ি। শোনো, প্রথমবার আমাদের বাড়িতে এসেছো, তাই বলি কি সবার সাথে ভালো ব্যবহার করবে, আর কেউ যদি সামনে আসে প্রণাম করবে কিন্তু, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বেবি।
<laughs> বেশ তাহলে চলো এবার ভিতরে চলো।
বেবি, এটা কে?
হুম, এটা আমাদের বাড়ির কুকুর লালু।
ও তাই, ধরো তো আমার ব্যাগটা। প্রণাম লালু, প্রণাম।
ইরি মাইরি, এই এই তোমার কি মাথায় সমস্যা হয়েছে নাকি? কুকুরকে প্রণাম করছো?
মাথায় সমস্যা হবে কেন গো? তুমি তো বললে যাকে দেখবে তাকে প্রণাম করতে, তাই তো কুকুরকে দেখে প্রণাম করলুম। কুকুরকে প্রণাম না করলে যদি কুকুর আবার আমাকে না মেনে নেয় তখন কি হবে গো?
তখন আমার মাথা হবে। এই লালু, এই যা তো, যা সামন থেকে। আর তুমিও চলো, মা বাবার সাথে দেখা করতে হবে। মা, মা, শেফাকে নিয়ে এসেছি। মা কোথায় তুমি?
আমি ঘরে আছি, শেফাকে নিয়ে ঘরে আয়।
শেফা বেবি আমার
তোমার মা মানে আমার হবু শাশুড়ি মা। প্রণাম প্রণাম হবু শাশুড়ি মা। বেঁচে থাকো মা, বেঁচে থাকো। দেখি দেখি এদিকে এসো, এখানে এসে বসো। তোমরা দুজন গল্প করো, আমি কিছু খাবার নিয়ে আসি। ঠিক আছে হবু শাশুড়ি মা, ঠিক আছে।
শোনো শেফু, মা যদি কোনো খাবার দেয় সেই খাবার খারাপ লাগলেও বলবে টেস্ট হয়েছে।
Okay baby, okay. এই নাও মা, ঠান্ডা পানি খাও। হ্যাঁ হ্যাঁ দাও শাশুমা দাও। ওরে বাবা, কি টেস্ট হয়েছে পানিটা। উম এত স্বাদের পানি আমি আগে কখনো খাইনি। কি দিয়ে বানিয়েছেন শাশুমা? পানিটা অমৃত হয়েছে খেতে। আহা, কি স্বাদ, কি স্বাদ।
ইরি মাইরি, এই বলদি আজ আমাকে ডুবিয়েই ছাড়বে। এই তুমি চুপ করো, সবার বাড়ির পানি খেতে একই লাগে, পানির আবার স্বাদ হয় না কি শুনি?
এই যে আমি তো ভুলে গিয়েছিলাম।
যাই হোক, পানিটা আসলে ভালো লেগেছে। ধন্যবাদ শাশুমা পানি খাওয়ানোর জন্যে। এই নাও গ্লাস। এই নাও মা, তোমার জন্যে মুড়ি এনেছি।
শোনো, এবার বেশি বাড়াবাড়ি না করে সুন্দর করে মুড়িটা খাও তো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে খাও।
ইরি মাইরি, তুমি আবার এসব কি করছো খাওয়া বাদ দিয়ে?
একটু মেকআপ করছি ডার্লিং।
এই খাওয়ার সময় আবার মেকআপ করছো কেন?
এই যা, ভুলে গেলে নাকি? তোমরাই তো বললে সুন্দর করে খেতে, তাই তো মেকআপ করছি। মেকআপ করার পর যখন সুন্দর লাগবে তখনই খাবো।
ওরে জ্বালা রে জ্বালা, এই বোকাকে নিয়ে আমি কোথায় যাব? তোমার খাওয়া লাগবে না কিছু? মা, এসব নিয়ে যাও আর বাবাকে ডেকে নিয়ে এসো।
ঠিক আছে বাবা।
শোনো, এবার তোমাকে দেখতে আসবে বাবা। বাবার সামনে বিয়ের কথা বলতে আমার ভয় লাগে, তাই বাবা আসলে তুমি বিয়ের কথা বলবে, কেমন?
আচ্ছা ঠিক আছে গো।
বাবা, এ হলো শেফা, আমি এর সাথেই প্রেম করি। তা শেফা মা, কেমন আছো তুমি?
ভালো আছি হবু শ্বশুর আব্বা। আমি তোমাদের একটা কথা বলতে চাই।
হ্যাঁ মা, বলো কি বলবে?
তোমরা দুজন বিয়ে করে নাও।
কি বলো মা, আমাদের তো বিয়ে হয়েছে।
আবারও করে নাও বে।
ওরে গাধি, বাবা মার বিয়ের কথা বলতে বলিনি, আমাদের বিয়ের কথা বলতে বলেছি রে।
সরি সরি হবু শাশুড়ি মা শ্বশুর আব্বা, আসলে আমাদের দুজনের বিয়ের কথা বলেছি। আমরা দুজন দুজনকে বিয়ে করতে চাই। জানো স্বামী, এসেছে দেখেই এই মেয়ে এমন পাগলামি করছে। তোমার ছেলে না জানি কোত্থেকে এই পাগল ছাগলকে ধরে এনেছে।
হুম, সেটাই তো দেখছি। তুমি চুপ করো গিন্নি, যা করার এখন আমি করব।
কি হলো শ্বশুর আব্বা, আমাদের বিয়ে দিন।
মা শেফা, বিয়ে বললেই তো আর দেওয়া যায় না, সব কিছু ঠিক করে আমি তোমাদের দুজনের বিয়ে দিব। তাই বলি কি, তুমি বরং আজকে বাড়িতে গিয়ে তোমার বাবা মাকে তোমার বিয়ের কথা বলো, কেমন?
আচ্ছা ঠিক আছে শ্বশুর আব্বা, এবার তবে আমি আসি, বাই বাই।
মা বাবা, শেফাকে তোমাদের পছন্দ হয়েছে?
কি পছন্দ?
কি পছন্দ? তাও আবার এই আধ পাগল মেয়েকে?
তাও আবার এই আট পাগল মেয়েকে?
ইরি মাইরি, বাবা মা, ও আধ পাগল নয়, ও অনেক ভালো। ভালো না ছাই, আমি ওই পাগল ছাগল মেয়ের সাথে তোর বিয়ে দিব না, না মানে না। ইরি মাইরি, ও বাবা এমন করো না, আমি ওকে ভালোবাসি। আরে রাখ তোর ভালোবাসা, ওই পাগল বোকা মেয়ে এই বাড়ির বউ হলে আমাদের সবার মাথা খেয়ে ফেলবে। এর চেয়ে ভালো আমার কথা শোন, আমি আর তোর মা তোকে এই মেয়ের চেয়ে সুন্দরী চালাক মেয়ের সাথে তোকে বিয়ে দেব। এতে তুইও সুখে থাকবি আর আমরাও সুখে থাকবো।
বাপ আমার, আমাদের কথা মেনে নে, ওই বোকা মেয়েকে ভুলে যা তুই।
আচ্ছা বেশ, ভুলে গেলাম, তবে আমাকে কিন্তু ওর চেয়ে সুন্দরী আর চালাক মেয়ের সাথে বিয়ে দিতে হবে, এই আমি বলে দিলাম।
ওগো, মিচকে রাজি হয়েছে, জলদি অন্য শিয়ালিনীর সাথে ওর বিয়ের ব্যবস্থা করো।
ঠিক বলেছ, আমি এক্ষুনি যাব ঘটকের বাড়ি।